জাদুর দুই সোনার হিল। অনেক দিন আগের কথা, এক দেশের রূপনগর নামের এক গ্রাম ছিল। গ্রামটা ছিল খুবই সুন্দর। চারপাশে কচি ঘাস, ফুলে ফুলে ভরা গাছ আর ছোট একটা নদী বয়ে যেত গ্রামের পাশ দিয়ে। গ্রামের মানুষেরা ছিল খুবই সহজ সরল, হাসি খুশি আর একে অপরকে ভীষণ ভালোবাসত। একসময় ওই গ্রামেই একটা গরিব কাঠুরে ছিল। তার নাম ছিল রুহুল। তার ছিল তিনটা মেয়ে, পরি, পারুল আর পূর্ণিমা। পরি ছিল বড় আর শান্ত স্বভাবের, পারুল ছিল চঞ্চল আর গান গাইতে ভীষণ ভালোবাসত, আর ছোট মেয়ে পূর্ণিমা ছিল সবচেয়ে বুদ্ধিমতী, দুষ্টু আর সাহসী। রুহুল একদিন নতুন করে বিয়ে করল, কারণ তার আগের স্ত্রী মারা গিয়েছিল। তাই পুরো সংসার গোছাতে সে হিমশিম খাচ্ছিল। তাই সে আবারও বিয়ে করে বউ নিয়ে আসে। নতুন স্ত্রী এসে বদলে গেল সংসারের চেহারা। সে ছিলেন সৎমা, যিনি দেখতে খুবই সুন্দর হলেও তার মনটা ছিল একদমই পাথরের মতো। তিনি প্রতিদিন পরি, পারুল আর পূর্ণিমাকে নানা কাজ করাতেন। ঝাড়ু দেওয়া, পানি আনা, রান্না করা, কাপড় ধোয়া, যেন তারা বাড়ির চাকরানি। একটু ভুল হলেই মারধর করতেন। একদিন সৎমা ভীষণ রেগে গেলেন আর বলতে লাগলেন,
তোদের পা যদি আমি না ভেঙেছি তাহলে আমি আমার নাম পাল্টে রাখবো। তাহলেই বুঝবি কাজ না করলে কি হয়। সবগুলো হয়েছে এক একটা অলসের জাত, সারা দিন শুধু বসে থাকা, তাই না? আজকে তোদের পা আমি ভেঙেই ছাড়বো।
পূর্ণিমা এদিকে কাঁদতে কাঁদতে বলল, আপু, আমরা কি করব? মা তো থাকলে এমন হতো না। এই সৎমা আমাদের দিয়ে এত কাজ করায়, তাও বলে আমরা নাকি অলসের জাত, আবার পাও ভেঙে ফেলবে। তখন ওর বড় বোন পরি বলে, কাঁদিস না বোন, দেখিস আল্লাহ সব দেখেন, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। এই সৎমাও তার খারাপ কাজের শাস্তি পাবেন, সব কিছুরই একটা শেষ আছে। সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। ঘুমের মধ্যে পূর্ণিমা একটা আলো দেখতে পেল জানালার ফাঁক দিয়ে, আর সেই আলো থেকে বের হয়ে এলো ছোট্ট এক খুদে পরী। সে তার গলায় বাঁশি ঝুলিয়ে বলল, পূর্ণিমা, তুমি বুদ্ধিমতী ও সাহসী, তোমাদের দুঃখ আমি জানি। এই নাও দুই জোড়া সোনার হিল। যে এগুলো পরবে সে হাঁটলে শুধু রং ছড়িয়ে পড়বে না, বরং তার প্রতিটা পদক্ষেপই হবে জাদু। খারাপ মানুষদের জন্য এই হিল হবে একটা ভীষণ বিপদ।
পূর্ণিমা চমকে উঠল, জাদুর হিল? সেটা আবার কি? কখনো তো আগে এই হিলের সম্পর্কে শুনিনি। আর একটা হিল জুতা কি করে খারাপ মানুষদের জন্য বিপদ হতে পারে? পরি, আপনি এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন পরি বলল, হ্যাঁ, কিন্তু সাবধানে ব্যবহার করবে। জুতো জোড়ার একটা ভালো উদ্দেশ্যে ব্যবহার না করলেই জাদু ফিরে যাবে। পরদিন সকালে পূর্ণিমা, পরি আর পারুল লুকিয়ে জুতো পরে বাড়িতে হাঁটতে শুরু করলো। হঠাৎ সৎমা ঘরে ঢুকে বলল,
কিরে, তোরা আবার খেলতে বসে গেছিস? তোদেরকে আমি সকাল থেকে এত কাজ দিয়ে রেখেছি, আর মহারানীরা খেলছে। আজকে তোদের বাবাও তো সাথে নেই। আজকে তোদের এমন মার মারবো, তোদের তিনটারই পা ভেঙে এই খাটের সঙ্গে বেঁধে রেখে দেব। তারপর দেখব এই ভাঙা পা নিয়ে তোরা কেমন খেলা খেলিস। তোদের অনেক শখ না খেলাধুলা করার? পা ভেঙে রেখে না দিলে আজকে আমার নাম সত্যি সত্যিই পাল্টে রেখে দেব।
এই কথা শেষ হতেই সৎমা ওদের খুব মারতে শুরু করলো, আর পূর্ণিমা তখন ঝটপট ওর পায়ে সেই জাদুর হিলগুলো পরে নিল। সঙ্গে সঙ্গে হিল থেকে আলো বেরোতে লাগলো, আর সেই আলো গিয়ে সৎমার গায়ে লাগতেই সে পা পিছলে নিচে পড়ে গেল।
ও মা গো, আমার পাটা বুঝি গেল! এ কি হলো? এ আলো কোথা থেকে এলো?
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। সৎমা ব্যথায় কাতরাচ্ছিল, তার পা দুটো একদম অকেজো হয়ে গিয়েছিল। তখন পারুল ফিসফিসিয়ে বলল, আরে বাহ, সত্যিই তো জাদুর হিল কাজ করলো, আর আমাদের এই শয়তান সৎমাকে উচিত শিক্ষা দিল। আহ, কতদিন পর এই সৎমার কান্না দেখছি, আমাদের অনেক কাঁদিয়েছে দুষ্টু মহিলা। পূর্ণিমাও মুচকি হেসে বলল, আরে এটা তো শুধু শুরু, আগে আগে দেখ কি কি করি আমি। তারপর সেই জাদুর সোনার হিল দিয়ে তিন বোন নানা কাণ্ড ঘটাতে লাগলো। গ্রামের মেলা থেকে হিল পরে এমন ভাবে হেঁটে গেল যে দোকানদাররা খেলনা, মিষ্টি, এমনকি জামা কাপড়ও উপহার দিতে লাগলো। ওরা এই হিল পরে যেখানেই যেত সেখানেই সবাই ওদেরকে খুবই আদর করত, আর ওরা এটা খুবই মজার সাথে আনন্দ করত। একদিন হিল নিজেই আলো ছড়িয়ে ওদেরকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেল একটা পুরনো পরিত্যক্ত ঘরে। সেখানে তারা পেল একটা কাঠের বাক্স। আরে, এখানে এই কাঠের বাক্সটা কে রেখেছে? এই কাঠের বাক্সটা তো আগে কখনো দেখিনি, খুলে দেখবো নাকি? ওরা তিন বোনই খুবই অবাক হয়ে গেল, এমন পুরনো কাঠের বাক্সে কি থাকতে পারে? ওরা উৎসাহের সাথে কাঠের বাক্সটা খুলে দেখলো, সেখানে আছে ওদের বাবা রুহুলের পুরনো জমির দলিল আর কিছু টাকা, সাথে আছে একটা চিঠি। সেখানে লেখা, যদি কোনোদিন আমার মেয়েরা কষ্ট পায়, এই জমি তাদের জন্য, আর এই বাড়িও হবে তাদের নতুন সুখের জায়গা। রুহুল বাড়ি ফিরে আসার পর সব শুনে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন,
আমাকে তোরা ক্ষমা করে দিস মা। আমি আসলে একটা কাজে চলে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আর কোনোদিন ফিরতে পারবো না। তোদের ওপর অনেক অন্যায় করেছে তোদের সৎমা। ওনাকে আমি তোদের জন্য ভালো হবে ভেবে নিয়ে এসেছিলাম, কিন্তু উনি তোদের সব সময় ভাবে কষ্টই দিয়েছেন। আমি আর ওর সঙ্গে থাকবো না।
এই বলে ওদের বাবা সৎ মাকে বাড়ি থেকে বের করে দিলেন আর মেয়েদের নিয়ে নতুন জমিতে সুন্দর একটা বাড়ি বানালেন। এবার তাদের আর কষ্ট রইল না। পরী আবারও গান গাইতে শুরু করলো। পারুল পাখিদেরকে খাওয়াতো আর পূর্ণিমা মাঝে মাঝেই হিল পরে মজার সব জাদু দেখাতো গ্রামের বাচ্চাদের। পূর্ণিমা একদিন বলল, এই হিল শুধু আমার নয়, এই হিল দিয়ে আমি সেই সবাইকে সাহায্য করব যাদের সঙ্গে অন্যায় হবে, যারা অবহেলিত। আমি আমার মতো অন্যান্য মেয়েদেরও পাশে দাঁড়াবো। তারপর পূর্ণিমা গ্রামের সব গরিব অসহায় মেয়েদেরকেও সাহায্য করতে লাগলো। আর সেই থেকেই গ্রামের মেয়েরা পূর্ণিমাকে সোনার হিলের রানী বলে ডাকতো। ওরা এভাবেই খুবই সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বলো তো, তিন বোনের নাম কি ছিল? তোমরা যদি জানো কমেন্টে লিখে জানাও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না যেন। Bye bye.